আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেক পুরনো দিনের কথা, কোনো শহরে এক হিন্দু পণ্ডিত বসবাস করতেন, আর যিনি নিজের জ্ঞান ও বোধের জন্য মানুষের কাছে খুবই জনপ্রিয় ছিলেন। এর সঙ্গে সঙ্গে সেই পণ্ডিতের একটি বিশেষ কথা এমন ছিল যে তিনি ইসলাম এবং মুসলিমদেরকে অনেকই বেশি ঘৃণা করতেন, মানে তিনি ইসলামের বিরোধিতা করতেন আর বেশিরভাগ সময়ই ইসলামের সম্বন্ধে অযৌক্তিক এবং আবল তাবল প্রশ্ন করে মানুষদেরকে চ্যালেঞ্জ করতেন আর বলতেন যে আমার এই তিন প্রশ্নের জবাব দিতে পারলেই আমি ইসলাম ধর্ম কবুল করে নেব, মানে মুসলমান হয়ে যাব। আর এমনইভাবে সে পণ্ডিত তার নিচু মানসিকতাকে দেখিয়ে ইসলামকে নিচু করতে চাইতেন, মানে মুসলিমদেরকে ছোট করার চেষ্টা করতেন। আর মুসলমানের সেই প্রস্তুতিকে দেখে হিন্দু পণ্ডিত খুবই খুশি হতেন। এমনই করতে করতে সে পণ্ডিত খুবই অহংকারী হয়ে গিয়েছিল, মানে নিজের উপর এবং নিজের ধর্মের উপর গর্ববোধ করতে শুরু করে দিয়েছিল। সে হিন্দু পণ্ডিত নিজেই তিনটি প্রশ্ন বানিয়েছিলেন আর মুসলিমদেরকে সেই তিনটি প্রশ্ন করে চ্যালেঞ্জ জানিয়ে থাকতেন, যদি আমার এই তিন প্রশ্নের উত্তর কেউ দিতে পারে তাহলে আমি ইসলামের মধ্যে প্রবেশ করে যাব, মানে ইসলাম ধর্ম কবুল করে নেব। আর সেই প্রশ্নগুলো কিছু এমন ছিল যেগুলো বড় বড় আলিমরা পর্যন্ত দিতে পারতেন না। যদি কারো দুইটি প্রশ্নের উত্তর জানা থাকতো তাহলে আবার একটি প্রশ্নের উত্তর বাকি থাকতো, আর যে কারণেই সে হিন্দু পণ্ডিতের সামনাসামনি কেউ করতে চাইতো না। সেই হিন্দু পণ্ডিতের প্রশ্নগুলি কিছু এমন ছিল। প্রথম প্রশ্ন হলো, যখন আজ পর্যন্ত কোনো মানুষই আল্লাহকে দেখেনি তাহলে মুসলিমরা কেমন করে প্রথম কলিমাতে আল্লাহর এক হওয়ার সাক্ষী দিয়ে থাকে, আর তারা এটি বা কেন বলে থাকে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? পণ্ডিতের দ্বিতীয় প্রশ্ন ছিল, যখন এই পৃথিবীতে সমস্ত জিনিসই আল্লাহর আনুগত্য, তাহলে এই পৃথিবীতে যা কিছু হয় সেই সমস্ত কিছু যদি আল্লাহর হুকুমে হয়ে থাকে তাহলে এই পৃথিবীতে কোনো খারাপ কাজের জন্য মানুষ কেন দোষী হয়ে থাকে, কেন সে সাজা পেয়ে থাকে? পণ্ডিতের তৃতীয় প্রশ্ন ছিল, মুসলিমরা বলে থাকেন যে শয়তান নাকি আগুন থেকে জন্ম নিয়েছে, আবার আল্লাহ বলেন কাল কেয়ামতের দিনে শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এবার যখন শয়তান নিজেই আগুন থেকে তৈরি হয়েছে তাহলে সে আগুন মানে জাহান্নামের আগুন শয়তানকে কি বা করতে পারে? এই তিন প্রশ্ন সেই পণ্ডিত মুসলমানদের সামনে পেশ করে থাকত, কিন্তু কেউ তার এই প্রশ্নগুলির উত্তর দিতে পারছিল না। আর দিন প্রতিদিন সেই পণ্ডিতের নিজের প্রতি অহংকার আকাশ ছুঁয়ে যাচ্ছিল। একদিন সেই হিন্দু পণ্ডিত কোনো কাজের জন্য নিজের ঘর থেকে বাইরে বের হলেন, আর তিনি কিছুটা দূরে গিয়ে একজন দরবেশ ফকিরকে অতিক্রম করলেন, আর যিনি মাটিতে বসে বসে মাটির কিছু পাত্র বানাচ্ছিলেন। যেমনই সেই হিন্দু পণ্ডিত তার পাশ দিয়ে পেরিয়ে গেলেন, তো ফকির দরবেশ জোরে আওয়াজ দিয়ে বললেন, মশাই যদি একটু শুনতেন। তো সেই পণ্ডিত সঙ্গে সঙ্গে সেই ফকির দরবেশের কাছে চলে আসলেন। দরবেশ বললেন, আমি শুনেছি আপনার কাছে কিছু প্রশ্ন আছে, আর যেগুলোর উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। যদি আপনি কষ্ট করে আমাকে সেই প্রশ্নগুলো করতেন তাহলে উত্তর দিতে পারি কিনা আমিও চেষ্টা করে দেখতাম। তো দরবেশের মুখে এমন কথা শুনে সেই হিন্দু পণ্ডিত মুচকি হাসলেন আর বললেন, আমার এই প্রশ্নের উত্তর বড় বড় আলিমরা পর্যন্ত দিতে পারেনি, আর আপনি তো একজন ফকির মানুষ, আপনি তো গোটা গোটা দিন মাটির পাত্র বানিয়ে থাকেন, আপনার কাছে কি জ্ঞান থাকবে, আর আপনি আমার প্রশ্নের উত্তর কিভাবে দেবেন?
তো পণ্ডিতের মুখে এমন কথা শুনে সেই দরবেশ মুচকি হেসে বললেন, আরে আপনি প্রশ্নগুলো তো করে দেখুন। এরপর সেই হিন্দু পণ্ডিত নিজের প্রশ্নগুলো করতে শুরু করলেন। সেই হিন্দু পণ্ডিত বলতে লাগলেন, আমার প্রথম প্রশ্ন হলো যে যখন তোমরা আজ পর্যন্ত কোনো মানুষই আল্লাহকে দেখোনি, তাহলে তোমরা তোমাদের প্রথম কলেমাতে আল্লাহর এক হওয়ার সাক্ষী কেমন করে দিয়ে থাকো? আর তোমরা কেমন করেই বা বলে থাকো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যখন প্রত্যেকটি জিনিসের উপরেই আল্লাহর আধিপত্য আর পৃথিবীতে যা কিছু হয়ে থাকে সেগুলো সব আল্লাহর ইচ্ছে মতোই হয়ে থাকে, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষ কেন সাজাপ্রাপ্ত হয়? মানুষকে কেন শাস্তি দেওয়া হয়ে থাকে? আর আমার তৃতীয় বা শেষ প্রশ্ন হলো, আপনারা বলে থাকেন যে আল্লাহ শয়তানকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আবার দ্বিতীয় দিকে আল্লাহ বলেন কাল কিয়ামতের দিনে শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এবার যখন শয়তান নিজেই আগুন থেকে সৃষ্টি হয়েছে, তাহলে সেই জাহান্নামের আগুন শয়তানকে কি বাই করতে পারে? এরপর সেই হিন্দু পণ্ডিত বললেন, জনাব, এগুলি আমার সেই প্রশ্ন যেগুলোর উত্তর আজ পর্যন্ত কোনো আলিম দিতে পারেনি। এই প্রশ্নগুলো শোনার পর সেই ফকির দরবেশ অনেকক্ষণ পর্যন্ত হিন্দু পণ্ডিতকে দেখতে থাকলেন আর মনে মনে কিছু ভাবনা চিন্তা করছিলেন। এদিকে ফকির দরবেশের এমন অবস্থাকে দেখে হিন্দু পণ্ডিত মনে মনে ভীষণই খুশি হচ্ছিলেন। কিন্তু এরপর সেই ফকির দরবেশ হঠাৎ করে নিজের হাতে উপস্থিত থাকা মাটির পাত্র দ্বারা হিন্দু পণ্ডিতের মাথায় আঘাত করলেন, আর সেই পাত্রের আঘাতের কারণে হিন্দু পণ্ডিতের মাথা থেকে রক্ত বের হতে শুরু করলো। পণ্ডিত রেগে গিয়ে বললেন, আপনি আমার উপর এত জুলুম কেন করলেন? মানে আপনি বিনা কোনো কারণে আমার মাথায় কেন আঘাত করলেন? আমি এর অভিযোগ কাজী সাহেবের কাছে গিয়ে করব আর আপনাকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবো। শুধুমাত্র এতটুকু বলার পর সেই হিন্দু পণ্ডিত সোজা কাজী সাহেবের কাছে পৌঁছালেন আর নিজের অভিযোগ জানাতে লাগলেন। সে পণ্ডিতের মাথা থেকে এখনো পর্যন্ত রক্ত প্রবাহিত হচ্ছিল আর যার জন্য তিনি খুবই অস্বস্তি বোধ করছিলেন। তো এবার সেই ফকির দরবেশকেও কাজী সাহেবের আদালতে পেশ করা হলো। কাজী সাহেব সেই ফকির দরবেশকে জিজ্ঞেস করলেন, হজরত, আপনি এই ব্যক্তিকে কেন মেরেছিলেন? তো এটা শুনে ফকির দরবেশ বললেন, আমি তো পণ্ডিতকে আঘাত করিনি, বরং পণ্ডিতের সেই তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি যেগুলো তিনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, কিন্তু পণ্ডিত মশাই আমার উপর বিনা দোষে আরোপ লাগিয়েছেন। দরবেশের মুখে এমন কথা শুনে আদালতে উপস্থিত সকল মানুষ আশ্চর্য হয়ে গেলেন, কেননা পণ্ডিতের প্রশ্নগুলো তো সকলেই জানতেন, আর তারা আশ্চর্য এই জন্য হলেন যে পণ্ডিতকে মারার কারণে সেই প্রশ্নের উত্তর কেমন করে বেরিয়ে আসলো। সেজন্য এবার কাজী সাহেবও বলতে লাগলেন, কোথায় সেই পণ্ডিতের প্রশ্নের উত্তর? আমি তো কোথাও কোনো উত্তর দেখতে পাচ্ছি না। এমন কথা শুনে সে ফকির দরবেশ ব্যক্তি বলতে লাগলেন, কাজী সাহেব, ওই পণ্ডিত আমার কাছে প্রথম প্রশ্ন করেছিলেন, যখন আল্লাহকে দেখা যায় না তাহলে তোমরা কেমন করে তার উপস্থিতির সাক্ষী দিয়ে থাকো? তো পণ্ডিতের এই প্রশ্নের উত্তর আমার উপর লাগানো এই অভিযোগের মধ্যেই আছে।
তিনি বলেছেন যে আমার মাথাতে চোট লাগার কারণে খুবই ব্যথা মনে হচ্ছে, কিন্তু তার ব্যথা হচ্ছে তার কি কোনো প্রমাণ উপস্থিত আছে বা তার কি কোনো সাক্ষী উপস্থিত আছে? তো এটা শুনে সে পণ্ডিত বলতে লাগলেন, এ কথার সাক্ষী কেমনভাবে হয়ে থাকবে, বাস আমার ব্যথা হচ্ছে। কিন্তু দরবেশ বললেন, তাহলে আমি কিভাবে মেনে নেব যে আপনার ব্যথা হচ্ছে? তো এটা শুনে হিন্দু পণ্ডিত বললেন, আরে জনাব, আমার ব্যথা অনুভব হচ্ছে, আমি ব্যথাকে অনুভব করছি, আর এই জন্যই আমি বলছি যে আমার ব্যথা হচ্ছে। তো এটি শুনে ফকির দরবেশ বলতে লাগলেন, ঠিক এমনইভাবে যেমনভাবে আপনার ব্যথা দেখা যাচ্ছে না অনুভব করছেন, ঠিক তেমনই আমরা খোদাকে দেখতে পাই না, কিন্তু তাকে আমরা সব সময় অনুভব করে থাকি। কেননা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক কুদরত উপস্থিত আছে, আর যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপস্থিতির সাক্ষী দিয়ে থাকেন। তো এবার সেই হিন্দু পণ্ডিত বলতে লাগলেন, চলুন মেনে নিলাম আমার প্রথম প্রশ্নের উত্তর মিলে গিয়েছে, তাহলে এবার আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন। এটি শুনে সে ফকির দরবেশ বলতে লাগলেন, আপনি বলেছেন যা কিছু করে আল্লাহ করে থাকে, তাহলে কোনো খারাপ কাজের দোষ মানুষ কেন নেবে, তার জন্য মানুষ কেন শাস্তি পাবে? এখন আপনার এই প্রশ্নের উত্তর আপনার করা অভিযোগের মধ্যেই উপস্থিত আছে, আর যেটি আপনি আমার উপর লাগিয়েছেন, আর সেটি হলো যখন সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, তাহলে এর মধ্যে আমার কি দোষ আছে? আপনি আমার উপর কেনই বা অভিযোগ করেছেন? এখন সেই পণ্ডিতের দ্বিতীয় প্রশ্নের উত্তর তার সামনে উপস্থিত ছিল, আর যেটি শুনে সেই হিন্দু পণ্ডিত সামান্য স্বর নরম করে বললেন, ঠিক আছে, আমি মেনে নিলাম আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরও মিলে গেছে, তাহলে কি আপনার কাছে আমার তৃতীয় প্রশ্নেরও উত্তর উপস্থিত আছে? তখন সে ফকির দরবেশ বলতে লাগলেন, আপনার তৃতীয় প্রশ্নের উত্তর হলো শয়তান। শয়তান আগুন থেকে সৃষ্টি হয়েছে, আর আল্লাহ বলেন কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। তাহলে সেই আগুন শয়তানকে কি করতে পারবে? মানে আগুন আগুনের কি করতে পারে? তাহলে আপনি আমাকে এখন এটি বলুন যে আপনি কিসের তৈরি? তখন সেই হিন্দু পণ্ডিত বলতে লাগলেন, মাটি থেকে সৃষ্টি হয়েছি। এটি শুনে সে ফকির দরবেশ বললেন, আমি যে পাত্রটি আপনার মাথায় মেরেছিলাম সেটি কিসের ছিল? তখন পণ্ডিত বললেন, সেটি মাটির ছিল। তো এরপর ফকির দরবেশ বললেন, একদমই যেমনভাবে আপনি মাটি থেকে সৃষ্টি হয়েছেন আর সেই পাত্রটিও মাটির দ্বারা তৈরি হয়েছে, তবুও আপনার মাথা ফেটে গেল। এরপরও যদি আপনি বলেন যে শয়তান আগুন থেকে সৃষ্টি হয়েছে আর কেয়ামতের দিন যখন তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে তখন সে আগুন শয়তানের কিবা করতে পারবে, তাহলে আপনার কথা মতো মাটির পাত্রটিতে তো আপনার কোনো কিছুই হওয়া উচিত ছিল না, কিন্তু আপনার মাথা তো ফেটে গেল। ঠিক এমনইভাবে কেয়ামতের দিন জাহান্নামের আগুন শয়তানকে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে নষ্ট করে দেবে। এই তিন প্রশ্নের উত্তর যখন হিন্দু পণ্ডিতের সামনে রাখা হলো তখন হিন্দু পণ্ডিত একেবারে নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিল। শুধু হিন্দু পণ্ডিতই নয়, সে আদালতে উপস্থিত সকল মানুষ আশ্চর্য হয়ে গেলেন আর ভাবলেন কেমন করে একজন সাধারণ দরবেশ একজন হিন্দু পণ্ডিতকে চুপ করিয়ে দিলেন। তো এই প্রস্তুতির পর সেই হিন্দু পণ্ডিত বললেন, আমি এই সমস্ত কিছু থেকে আজই তওবা করছি আর আল্লাহ রব্বুল আলামিন এবং তার রসুলের উপর ঈমান নিয়ে আসছি।
এমন কথা বলে হিন্দু পণ্ডিত আদালতের সমস্ত মানুষের সামনে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন অতি দয়ালু ও মেহেরবান, যাকে ইচ্ছা তাকে হিদায়াত দান করতে পারেন, তিনি যাকে ইচ্ছা তাকে অসম্মান করতে পারেন, যাকে ইচ্ছা তাকে জ্ঞান দান করতে পারেন। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, এই পৃথিবীর সমস্ত জিনিসই তারই আনুগত্য। আমরা আশা করি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।